হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা আর আমি কাজ করছি। তো এই সপ্তাহে কি ডিজাইন এসছে মালের, চলো তোমাদেরকে দেখাই। ব্যাগগুলো উল্টিয়ে, তো ব্যাগগুলো কমপ্লিট হয়ে গেছে নতুন। তো দেখো এখানে আমি উল্টে উল্টে রেখেছি। তো এই ব্যাগের কালারটা লেডিস কালার আর পিঙ্ক কালার, খুব মিষ্টি কালার। তো চলো দাঁড়া উল্টে নি। হুম, তো চলো ব্যাগটাকে উল্টাই ভালো করে। আগে চেক করে নিই ভালো করে অল্টার পাল্টার আছে কিনা, তো নাই। তো এই দেখো এই সপ্তাহের একটা ডিজাইন, এই পেন্টিংটা খুব ভালো লাগছে। চলো তোমাদের পেন্টিংটা একটু দেখাই ভালো করে। তো দেখো কি কিউট লাগছে পেন্টিংটা, খুব সুন্দর পেন্টিংটা। তো ব্যাগটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে। তো আর একটা ডিজাইন দেখাই, মানে ডিজাইন না, আর একটা পেন্টিং। তো বন্ধুরা এটা হচ্ছে আর একটা ছাপা, দেখো খুবই কিউট। তো এই একটা ছাপা, তো এই আর একটা ছাপা, দেখো এই ছাপাটাও খুব সুন্দর, কিউট ছাপা, একদম থ্রি ডি পেন্টিং। তো বন্ধুরা এই যে আর একটা ছাপা, তো এই ডিজাইন সব একই, শুধু ছাপাগুলো আলাদা। তো ছাপাগুলো খুবই ভালো লেগেছে আর কালার কালারটাও সুন্দর, পিঙ্ক কালার, তো মেয়েদের খুব ফেভারিট কালার। তো এই কালারের শেষ হয়ে গেল। আর একটা কালারের তোমার দুটো ছাপা বেঁচে আছে, ওইটা হচ্ছে তোমার একটা পার্ট কম বলে তার জন্য মালটা আনকমপ্লিট হয়ে গেছে। তো ওটা তোমাদেরকে দেখাই চলো। তো এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে অন্য ডিজাইন, আর এটা ছাপাটাও আলাদা। আর এটার হচ্ছে ব্যাক পার্ট যাচ্ছে হচ্ছে তোমার ব্লু কালার। তো এটার একটা পার্ট কম বলে তাই এটা আনকমপ্লিট হয়ে গেছে, এটা রেডি হয়নি মালটা। আর ওই পিঙ্ক কালার ছাপার থেকে এই একটা ছাপা বেঁচে গেছে, তো এটা এই ছাপাটা আমার খুব ভালো লেগেছে। তো এটা দিয়ে আমার মেয়েকে একটা ব্যাগ বানিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে। তো এই ছাপাটা খুব ভালো লাগছে। সব আমি উল্টে নিয়েছি, এই পাশে কটা, এই পাশে কটা, এখানে আবার এই যে বান্ডিল বাঁধা রয়েছে, বস্তায় ভরা রয়েছে এই যে। তো এই সব মাল হচ্ছে আজকে যাবে। তো আজকে এইটুকুই মিনি ভিডিও বানালাম। তোমাদের কোন ব্যাগটা মানে কোন পেন্টিংটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা।